আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা বেশ কয়েকদিন ধরে যে ঢাকা শহরের থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হসপিটালগুলোতে আমাদের বিভিন্ন টিম আসলে আমরা ভিজিট করছি। আমরা আমাদের যে ভাই বোনেরা এই ফ্যাসিবাদের পতনকে সামনে রেখে অকাতরে নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য রাজপথে নেমে এসেছিলেন, তাদের খোঁজ খবর আমরা নেওয়ার চেষ্টা করছি এবং সেটিকে সামনে রেখে বরাবর মতো আজকেও আমরা ঢাকার বেশ কয়েকটি হসপিটালে গিয়েছিলাম। আমরা যে হসপিটালগুলোতে গিয়েছি সেই সমস্যাগুলোকে যদি আমরা একদম একদম মোটা দাগে বলার চেষ্টা করি, আসলে আমাদের বেশ কয়েকটি জিনিস আমাদেরকে মর্মাহত করেছে। আমরা যখন আমাদের ডক্টরদের সাথে কথা বলেছি, তাদের জায়গা থেকে যে মেসেজটি এসেছে যে সেই 18 তারিখ বলি, 19 তারিখ বলি, কিংবা 4 তারিখ বা 5 তারিখ বলি, যেদিনই সংকট সর্বোচ্চ মাত্রায় গিয়েছে সেদিনই ডক্টররা তার নিজেদের ব্যক্তিগত কাজগুলো ভুলে গিয়ে সবাই যেখানে ওটি ছিল কিংবা যেখানে ইমার্জেন্সি ছিল সেখানে ছুটে গিয়েছেন এবং তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছেন বলেও আজকে আমরা হসপিটালগুলোর বেডগুলোতে আমাদের ভাইদেরকে ডে বাই ডে সুস্থ হতে দেখছি। কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে এটি হচ্ছে, সমন্বয়ক বা সহ সমন্বয়কের পরিচয় কিংবা স্টুডেন্টের পরিচয় কিংবা বিভিন্ন দলে বিভিন্ন পরিচয় আসলে আসা হচ্ছে হসপিটালগুলোতে এবং এসে ডক্টরদেরকে চার্জ করা হচ্ছে, যারা সেখানে সেবা দিচ্ছে তাদেরকে চার্জ করা হচ্ছে। আমরা এই বিষয়টিতে আসলে আশাহত। আমরা সম্ভবত বাঙালি, আমরা জাতিগতভাবে সব জায়গায় নিজেকে বিশেষজ্ঞ হিসেবে উপস্থাপন করতে পছন্দ করি। যেই ডক্টররা বছরের পর বছর ধরে পড়াশোনা করে তাদের সেই জায়গাটিতে তারা এক্সপার্ট এবং সেই অনুযায়ী কাজ করে। আমরা আমাদের চোখে একটা জিনিস দেখে মনে হচ্ছে এটা, এবং আমরা তাকে সেটা করতে বলি। তো এই জিনিসটিতে তারা আসলে বিভিন্নভাবে তারা আমাদেরকে জানিয়েছেন যে আমরা তাদের কাছে কোনো কিছু জানতে চাইতে পারি, কিন্তু অর্ডার করতে যখন যাই তখন তারা তাদের এই যে কাজটি, প্যাশনটি, এটিতে তারা ডিমোরালাইজড হয়ে যায়। এই জায়গা থেকে আমরা সকলকে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই যে হসপিটালের ভিতরে আপনার এই দলবদ্ধ হয়ে প্রবেশ করা একজন রোগীর জন্য আরো বেশি সংকটপূর্ণ হয়ে উঠতে পারে। কারণ এখন আমরা দেখছি যে প্রথম ধাপে বা দ্বিতীয় ধাপে এই ইনফেকশনটি হচ্ছে। এই জন্য যদি কেউ আসে এককভাবে ভিতরে যাবেন, কোনো মিডিয়ার ভাই বা ক্যামেরার ফুটেজ খাওয়ার জন্য কাউকে নিয়ে যাবেন না, সেটি দলবদ্ধ হয়ে যাওয়ার জায়গা না। এখন তাদের সুস্থ হয়ে ওঠা প্রয়োজন। এই জন্য অবশ্যই আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে তাদেরকে ওই নিরাপদ জায়গাটি ছেড়ে দিতে হবে। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে হসপিটালগুলোতে আমরা যেটি দেখছি আসলে এখনো সেটি হচ্ছে, এটি মধ্যস্বত্বভোগী একটি গোষ্ঠী রয়েছে, যেই গোষ্ঠীটি আসলে এখনো পূর্বে তারা যে কাজটি করতো, আসলে বিভিন্নভাবে রোগীদেরকে হয়রানি করার চেষ্টা করত, ওই মধ্যস্বত্বভোগী অংশটি এখনো বিভিন্নভাবে অল্প হোক বেশি পরিমাণে হোক রোগী বা রোগীর গার্ডিয়ানদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করে, বিভিন্ন কথা বলে। আমি এই কথাটি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, আসলে এই দেশের সংকটকালীন সময়েও আপনাদের চরিত্রের যদি এ অবস্থা হয়, চারিত্রিক বৈশিষ্ট্য যদি এরকম হয়, তাহলে দিন শেষে বাংলাদেশের জন্য কিংবা বাংলাদেশের অগ্রগতির জন্য আপনারাই সবচেয়ে বড় বাধা এবং শত্রু। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা, আপনারা যেমন সেবক, এই জায়গায় আপনাদের নামের যে প্রমাণ, সেই প্রমাণটি আপনাদেরকে দিতে হবে। এবং আমরা প্রত্যাশা করি সরকারি মহলে শুধু দেখানোর জন্য, রিপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে দেখাবেন না যে আমরা সব কাজ করছি। আপনারা আপনাদের জায়গা থেকে যেটি করার দরকার, দেখানোর জন্য নয়, দায়িত্বর জায়গা থেকে এই কাজটি করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা যিনি রয়েছেন, তার উদ্দেশ্যে আমরা একটি কথা বলতে চাই। যদি আপনার মনে হয় যে আপনার জন্য আসলে এই কাজটি করা একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি রয়েছি, আমাদেরকে আপনি বলুন, আমাদেরকে দায়িত্ব ভাগ করে দিন, আমরা আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত। আমরা আপনি যেখানেই যেতে বলুন না কেন, বাংলাদেশের যে জেলায় হোক, আমরা সেখানে যেতে প্রস্তুত। কিন্তু আমরা যে দ্রুততম সময়ে কিছু জিনিস প্রত্যাশা করি, আমরা একটি ফান্ড প্রত্যাশা করি। দিন শেষে যতই সরকারি মেডিকেল হসপিটাল আসলে বলা হোক যে সবকিছু ফ্রি, খরচ একটি রয়েছেই, ওই খরচটি অনেকের জন্য বেয়ার করা টাফ হয়ে যায়। আবার অনেকের উপার্জনক্ষম যে ব্যক্তিগুলো, তারা যখন হসপিটালে থাকে তাদের পরিবার তো চলতে হয়। সো সেই জায়গা থেকে আমরা মনে করি যে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হোক কিংবা সামগ্রিকভাবে একটি ফাউন্ডেশন যেটি করার কথা বলা হচ্ছে, সেই ফান্ডটি করে যারা এখন আহত ভাইরা কাতরাচ্ছে বা আহত থেকে কিছুটা সুস্থ হয়ে বাসায় গিয়েছেন কিংবা আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন, তাদের পাশে যত দ্রুত সম্ভব আমাদেরকে দাঁড়াতে হবে। সেই কাজটি দ্রুততম সময় করার আহ্বান জানাচ্ছি। এটি ছিল আমাদের একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আমরা সকালে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল আমরা সচিবালয়ে গিয়েছিলাম আমাদের যারা তরুণ প্রজন্মের ভাইরা যারা রয়েছেন তাদের আসলে প্রতিনিধি হিসাবে। তারা বিগত এক সপ্তাহ ধরে আমাদের কাছে বিভিন্ন দাবি নিয়ে এসেছেন। এর মধ্যে প্রধান তিনটি দাবি নিয়ে আমরা সচিবালয়ে গিয়েছিলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলতে। আমরা তিনটি বিষয় নিয়ে কথা বলেছি। প্রথম বিষয়টি হচ্ছে 43তম বিসিএস এর যে রেজাল্ট হয়েছে আসলে এটির কবে থেকে তারা গ্যাজেটেড হবে, এই বিষয়টি তারা জানতে চাচ্ছে এই কারণে, কারণ তাদের রেজাল্ট হওয়ার প্রায় 6 মাস থেকে 8 মাস সময় হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা তাদের সাথে কথা বলেছি, তারা তাদের জায়গায় বলেছে যে একটি বিসিএস এর যারা তাদের নিয়োগ হওয়ার থেকে পরবর্তী বিসিএস এর যারা নিয়োগ হয় এই মধ্যবর্তী গ্যাপটা 1 বছর হলে ভালো। কিন্তু এইটা এমন একটি সময়, এই সময়ে এত বড় একটি গ্যাপ করলে তাদের জন্য, যারা আমাদের ভাইরা রয়েছেন 43তম বিসিএস এর, তাদের জন্য সমস্যার হয়ে যায় আসলে। সেই জায়গা থেকে আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং তাদের সাথে কথা বলে মনে হয়েছে তারা যথেষ্ট আন্তরিক, তারা তাদের জায়গা থেকে জানিয়েছে, তারা পিএসসির সাথে কথা বলেছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে। সামগ্রিকভাবে আমরা প্রত্যাশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে হতে পারে যে তাদের যে গ্যাজেটেড হওয়ার যে বিষয়টি, এটি সম্ভবত আমরা এই মাসের মধ্যে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমরা আশা করছি পাবো। তাই আমরা আমাদের 43তম বিসিএস যে ভাইরা সুপারিশ প্রাপ্ত হয়েছেন, আমরা প্রত্যাশা করছি তারা খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি তারা সেটি পেতে যাচ্ছেন। এটি এক। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে ক্যাডার বৈষম্যের একটি কথা আমরা বারবার শুনি। আমাদের যতগুলো ক্যাডার রয়েছে, মনে করা হয় যে মাত্র 1, 2, 3, 4টি কয়েকটি ক্যাডার রয়েছে, তারা এক ধরনের, তাদেরকে একভাবে ট্রিট করা হয়, বাকিদেরকে আরেকভাবে ট্রিট করা হয়। সেই বিষয়টি নিয়ে আমরা স্পষ্ট করে কথা বলেছি যে যদি আসলে এভাবে ক্যাডার বৈষম্য করা হয়, তাহলে টেকনিক্যাল ক্যাডারে যারা রয়েছেন তারা কিন্তু তাদের ওই এক্সপার্টিসের জায়গাটিতে যেতে চাইবেন না। তারা যেতে চাইবেন কোথায়? যে জায়গাটিতে সুবিধা বেশি। তাহলে আলটিমেটলি দিন শেষে কিন্তু তাদের পিছনে যে দেশে ইনভেস্ট, তাদের গ্র্যাজুয়েশন টাইমে এটি একদম লস হয়ে যাচ্ছে, আবার দেশের জন্য ক্ষতি হচ্ছে। সেই জায়গা থেকে আমরা দাবি জানিয়েছি যে এই ক্যাডার বৈষম্যটি দূর করা যেন হয় এবং তারা বলেছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে তারা একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি বা সকলে যারা রয়েছেন এ বিষয়ে এক্সপার্ট, তাদের সাথে বসে কিভাবে এটিকে মিনিমাইজ করা যায় এবং একটি সুন্দর অবস্থায় নিয়ে আসা যায় সেটি নিয়ে তারা কাজ করবেন। আরেকটি বিষয় আমরা সর্বশেষ যেটি জানিয়েছি সেটা হচ্ছে নন ক্যাডারদের বিষয়টি। আমাদের অনেক ভাই দেখা গিয়েছে যে বিসিএস পরীক্ষায় প্রিলিমিনারি পাশ করেন, রিটেন পাশ করেন, ভাইবা পাশ করেন। এটি একটি দীর্ঘ প্রসেস, প্রায় 3 বছরের একটি প্রক্রিয়া। এরপরেও তারা যখন দেখা যায় 3টি ধাপে পাশ করার পরে ক্যাডার তো পায়ও না, নন ক্যাডার পর্যন্ত পায় না, সেই জায়গা থেকে এটি তার জীবনের জন্য তো চরম একটি আসলে হতাশার জায়গা হয়ে দাঁড়ায় এবং তার যে পরিশ্রম, সময়, এগুলোর আসলে মূল্য থাকে না। সেই জায়গা থেকে আমরা জানিয়েছি যে তারা যদি এই 3টি ধাপ পাশ করে যায়, অবশ্যই ক্যাডারে না হোক নন ক্যাডারে কোনো যেন একটি জবের তাদের নিশ্চয়তা দেয়া হয়। এটি যদি হয় তাহলে দিন শেষে এটি তাদের জন্য যেমন ভালো, এই যে মানুষগুলোর সময় যাচ্ছে, শ্রম যাচ্ছে, সার্বিক দিক দিয়ে এটি আমাদের রাষ্ট্রের জন্য ভালো। সো আমরা এই 3টি বিষয় নিয়ে আমরা সচিবালয়ে কথা বলেছি এবং আজকে যে হসপিটালগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে পর্যবেক্ষণ করেছি, সেগুলো নিয়ে আমাদের যে মতামত সেটি আমি দিয়েছি।